আসসালামু আলাইকুম। হাবলত্তরপাড়া কবরস্থান পরিষ্কার করার জন্য আজকে এখানে আসা হয়েছে। সকলেই এখানে উপস্থিত আছে। গ্রামের সকল সদস্যদের সাথে আমি উপস্থিত আছি। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ সময় লাগবে, হয়তো 1.5-2 ঘন্টা বা 3 ঘন্টা সময় লাগবে এটা পরিষ্কার করতে। এখানে ছোট্ট বাবু আছে, তোমার নাম জানি কি?
তামিমা।
তামিমা। তামিমাও আছে কবরস্থান পরিষ্কার করার জন্য। তোমার আব্বুর নাম কি?
মনসুর খান।
মনসুর খান। মনসুরের মেয়ে, ভেরি গুড, ভেরি গুড। এই আমাদের অমিত, ফিরোজ, হ্যাঁ বাদশাহ ফিরোজ, এই যে ফিরোজ বাদশাহ, এই যে তারেক জিয়া। যাও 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 যাও, নিয়ে হো, নিয়ে হো, যাও। অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে মানুষের যে চাহিদা, মানুষের যে চাওয়া পাওয়া, সেটা বলার মতো না। যে মানুষের চাওয়া পাওয়া কতটুকু খারাপ হইতে পারে, যে কবরস্থানে যে টিবল, এই টিবলটা পর্যন্ত মানুষ চুরি করে নিয়ে গেছে। কবরস্থানে টিবলটা মানুষ চুরি করে নিয়ে গেছে। যে মানুষ চুরি করার আর জায়গা পায় না, মসজিদে চুরি করে, কবরস্থানে চুরি করে, কবরস্থানেও চুরি করে, মসজিদেও চুরি করে। এরকম মানুষ আল্লাহ পাক জানি কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখে। আজরাইল আলাইহিস সালাম যেন কিয়ামতের আগ পর্যন্ত যেন তাদেরকে চুরি করার জন্য জান কবচ না করে আর কি, তারা যেন সবসময়ের জন্য চুরি করতে পারে। কারণ যারা মসজিদে যায় জুতা চুরি করে, কবরস্থানে টিবল চুরি করে, মেয়ে ভাই যে টিবলটা চুরি করে নিয়ে গেছে গা। এখানে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন মানিক ভাই, উনিও এখানে আমাদের সাথে কাজ করতেছে, সকলের সাথে কাজ করতেছে। গ্রামের অনেক গণ্যমান্য অনেক ব্যক্তি আছে এখানে, আমি তার মধ্যে একজন নগণ্য ব্যক্তি। আমি কাজেই অংশগ্রহণ করছি, কিন্তু তারপরে এখানে যে বড় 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 শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ যারা আছে সকলেই এখানে কাজ করতেছে। মানে কারো মনে কোনো হিংসা নাই, কারো মনে কোনো ঘৃণা নাই। যে ইকবাল হোসেন মানিক ভাই যে এখানে কাজ করতেছে, এখানে ঘাস পরিষ্কার করতেছে, এর জন্য আমি তাকে সালাম জানাই এবং শ্রদ্ধা জানাই। এবং গ্রামের সকল সদস্যবৃন্দই আমার সাথে উপস্থিত আছে, শিশু কিশোর থেকে আরম্ভ করে যুবক বয়সী এবং বৃদ্ধ বয়সী অনেক লোকই আছে এখানে, অনেক লোক আছে এখানে। এই মনসুর, মানুষ চুরি করার জায়গা পায় না, মসজিদে যায় জুতা চুরি করে আর টিউবওয়েলে চুরি করে কবরস্থানে।
একটু বাসন দে।
তো তাদের টিউবওয়েলটা চুরি করছে, তার জন্য কি দোয়া করো তুমি, তাই কও?
তার জন্য কি দোয়া করবো? তার জন্য দোয়া করবো যে আল্লাহ,
আমি তার জন্য দোয়া করছি আজরাইল যেন তার কাছে না যায়, কিয়ামতের আগ পর্যন্ত যেন সে চুরি করতে পারে। আল্লাহ পাক যেন এই তৌফিক তার দান করে, কারণ চুরি করার জায়গা তার পায় নাই। সে চুরি করে হইলো মসজিদে আর হইলো গুরুস্থানে, আর কয়দিন পরে কাফনের কাপড় চুরি করবো।
আর কোনো জায়গা নাই।
তো যাই হোক, এটা আমি অত্যন্ত দুঃখের সহিত আর কি কথাটা বললাম যে গত 3-4 দিন আগে এখানে আমি লাশ দাফন করার আসার পরে ওইখানে টিউবওয়েল ছিল, এখানে মানুষ কবর দেওয়ার পরে এই ই করতো, এই হাত মুখ ধোয়ার কাজ করতো, কিন্তু এখানে এই টিউবওয়েলটা চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আল্লাহ পাক তাদের বাঁচিয়ে রাখুক, আল্লাহ পাক যেন তাদের বাঁচিয়ে রাখে এবং কি চিরদিনই যেন বাঁচিয়ে রাখে। তো এটা আমার সবচেয়ে বড় কষ্টের বিষয় যে কবরস্থান থেকে মানুষ হইল টিউবওয়েল চুরি করে নিয়ে গেছে, এটা খুবই কষ্টদায়ক একটা বিষয়, খুব কষ্ট পাইলাম আর কি মনে। আসলে দশজনে মিলে কাজ করলে বড় বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যায়। এইটাই তার প্রমাণ যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে, ভালো ইচ্ছা থাকলে, ভালো ইচ্ছা শক্তি থাকলে এটা করা সম্ভব। কাইম মামা দেখে সাবধানে কিন্তু কাইটো। কাইম মামা হাত জানি কাটে না, মনসুর হাত জানি কাটে না। এই যে আমার সাথে আছে মনসুর, কাইম মামা আছে, অনেক লোক, গ্রামের অনেক লোক আছে, মুরব্বীরা আছে। মামা সাবধানে কাটো। হ্যাঁ, আমি তো মামা ঘাস কাটা পারি না মনসুর, আমি তো ই করা পারি না, আমার তো অভ্যাস নাই, এই জন্য সমস্যা। আমি যদি কাটা পারতাম আমি তোমাকে না কাটতাম, আমি নিতাছি। এই অমিত সব নেও নেও নেও, তোমরা খালি নিয়ে দাও, বাচ্চা কো বাচ্চা বাচ্চা নিয়ে দাও, সব নিয়ে নেও তোমরা। এই হলো ভালো কাম, ভালো কাজের সাথে সংযুক্ত থাকা এটা হলো সর্বোত্তম। এই জঙ্গল আমি গত এক সপ্তাহ আগে আমাদের দুইজন মানুষ মারা গেছে পাশাপাশি, বৃহস্পতিবার আর হইল মঙ্গলবার। তা আমি দেখছি যে এখানে প্রচুর ঘাস জঙ্গল হয়ে আছে আর কি। এটা পরিষ্কার করার জন্য আমি আজকে এখানে আসছি সকালবেলায়। ইনশাল্লাহ ঘন্টা খানিক বা ঘন্টা দুইয়ের ভিতরে, 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পরিষ্কার করা সম্ভব হবে আর কি। এই পুরাটাই এখানে মুরব্বী, অনেক মুরব্বী আসছে, সাথে আছে অনেক মুরব্বী আছে, আর শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন মানিক ভাই আছে, আমার দুই মসজিদের ইমাম সাহেব আছে, এবং কি প্রায় 60-70, 50-60 জন লোকের মতো হবে আর কি। যে অনেকেই কাজ করতেছে। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন, কারণ এরা হলো বিনামূল্যের কাজ, মূল্য ছাড়া, মানে এদের কোনো পারিশ্রমিক নেই, পারিশ্রমিক ছাড়া কাজ আর কি, স্বেচ্ছায় কাজ যাকে বলে, যে স্বেচ্ছায় কাজ করা। জায়গাটা কিন্তু অনেক বিশাল, অনেক বড় জায়গা, দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে খেজুর গাছটা, ওই পর্যন্ত অনেক বড় এরিয়া। তারপরেও মানুষের বেশি তো, অনেক মানুষ এখানে, যে বেশি সময় লাগবে না। এটা হলো কবরস্থানের বাউন্ডারি, এই বাউন্ডারি পর্যন্ত কবরস্থানের জায়গা। এই সাইডটা একটা পুকুর আছে, ছোট্ট একটা পুকুরের মতো, এখানে ময়লা ফেলা হচ্ছে। আর
আগে না কারণ
এই করতাম দে রে।
ভাই এনে দিয়ে দেন, এনে দেন, এই খাঁচাটা করে ফেলো।
খাঁচা ওরা আগে যে টান দেস না কে?
টান দেন, আপনি তো জায়গায় দিবেন না, টান দিবেন।
দে কাটছি দেখ না কে। ওই জমি দে, অমিতে। অমি দা, অমি দা, ওই পেলে, ওই পেলে।
ওই বেলা কেমনে তুমি আমরা মানুষ দেখো না।
এই একজনের বাপের কবর, দাদার কবর, ভাইয়ের কবর ঠিক না রাখে, তাহলে কামলা দেখার হারে কবর পরিষ্কার করলে তো জায়গা
কামলা দিয়ে পরিষ্কার করলে থাকে, হেরা তো শহরে থাকে, হেরা শহরে থাকে না,
কামলা পরিষ্কার করবো
এরা তো আহেই না, এরা তো আহেই না।
ঠিক না? এটা আমার বাপের কবর, এটা আমার এটা ব্যাপার তো হওয়া হয়েছে গো।
কুড়াল দেখুন
মনু
কুড়াল দিয়ে একবার কোদাল দিয়ে গোড়া উড়িয়ে আলানো বই দিয়ে।
দাও তো কাটো গো, ঘুরিয়ে কাটো একবারে, আকাই কাটা একবার ঘুরিয়ে কাটো।
আশা করি ইনশাল্লাহ অল্প কিছু সময়ের ভিতরে আর কি কাজটা শেষ হয়ে যাবে আর কি। সকলের উদ্দেশ্যেই সকলের সহযোগিতা নিয়ে আর কি কাজটা করা হচ্ছে। আপনারা সকলে দোয়া করবেন আশা রাখি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি, এরকম সকলের সাথে মিলেমিশে যেন কাজ করতে পারি এবং কি অদূর ভবিষ্যতে যেন সকলের সাথে মিলে কাজ করতে পারি।
আমার অমিত ভাই সারা কামের মধ্যে নেই গে, লাস্টে ভালো খেলা দিছে।
সরিয়া ধরো, সরিয়া সরিয়া। একদম ধরে নিয়ে যাও তাহলে।
আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি, এরকম সকলের সাথে মিলেমিশে যেন কাজ করতে পারি এবং কি অদূর ভবিষ্যতে যেন সকলের সাথে মিলে কাজ করতে পারি, এই শুভকামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।